তো দাদা ভাই, কি ডিজে রিমিক্স বাজাতে বেশি পছন্দ করো?
SK BM Sushobhan.
ছোট সেটআপ কিন্তু ধামাকা দিচ্ছে জোর কদমে।
Sourav Sound present Bansberia থেকে।
1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
1 থেকে 10-এর মধ্যে 10।
2-2 সেটআপে কিন্তু এত অ্যাম্পলিফায়ার ব্যবহার করেছে, তার জন্য কিন্তু অসাধারণ রেজাল্ট। কাজের ক্ষেত্রে নাকি না টেস্টিং দেখার জন্য এসছো?
টেস্টিং করার জন্য এসেছি।
টেস্টিং করার জন্য, তাই তো? বেসে রয়েছে 18 ইঞ্চি স্পিকার এবং টপের মধ্যে রয়েছে 15 inch speaker.
DJ BM music centre 7 mile से।
নমস্কার বন্ধুরা, আমি provat, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের বন্ধুরা চলে এসেছি মন্দির বাজার বাঁশবেড়িয়া, আর যেই স্থানে বন্ধুরা টেস্টিং চলছে সৌরভ সাউন্ডের, তো সেই দূরেই কিন্তু রয়েছে সৌরভ সাউন্ডের বক্সটি, আর সেই দূরেই রয়েছে বন্ধুরা ডিজি। বন্ধুরা আজকে সৌরভ সাউন্ডের টেস্টিং দেখার জন্য চলে এসেছি, সেই দূরেই কিন্তু সৌরভ সাউন্ডের টেস্টিং হচ্ছে। আর এখানে অবশ্যই বন্ধুরা ডিজি রয়েছে, তো দেখতে পাচ্ছেন সেই রয়েছে বন্ধুরা বক্স, আর এই রয়েছে ডিজি। আর আমি চলে এসেছি বন্ধুরা বাঁশবেড়িয়া, তো এখানে অবশ্যই বন্ধুরা সৌরভ সাউন্ডের ডিজি রয়েছে, তো সৌরভ সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক। আর অবশ্যই বন্ধুরা 125 KV ডিজি রয়েছে। আর এখানে অবশ্যই বন্ধুরা পরপর চারখানা নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো জ্যাকসন কোম্পানির ডিজি রয়েছে, তো কত তার একসাথে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, যে তার কিন্তু গিয়েছে একদম সেই বক্সের কাছে পাওয়ার দেওয়ার জন্য। তো সেখান থেকে কিন্তু টেস্টিং করা হচ্ছে সৌরভ সাউন্ডের নিউ সেট আপ। তো অসাধারণ রূপে কিন্তু চলে এসেছে, আর চলে এসেছে বন্ধুরা আকাশ ক্যাবিনেট সেন্টার থেকে। তো ডিজি সেই, আর এগিয়ে যাচ্ছি বন্ধুরা, সামনেই রয়েছে সৌরভ সাউন্ডের বক্সটি। আর একদম কিন্তু 8 পিস বক্স নিয়ে কিন্তু অসাধারণ রূপে টেস্টিং করছে sourav Sound. আর অবশ্যই বন্ধুরা 2-2-এর সেট আপ, মানে বুঝতে পারছেন ছোট সেট আপ কিন্তু ধামাকা দিচ্ছে কিন্তু জোর কদমে। অবশ্যই টেস্টিং দেখাবো, যার মাধ্যমে কিন্তু বুঝতে পারবে কেমন বাজালো sourav Sound. সামনে দাবার মধ্যেই কিন্তু রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি, সব কিন্তু দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই বন্ধুরা মাঠের মধ্যে রয়েছে সৌরভ সাউন্ডের বক্সটি, তো দেখতে পাচ্ছেন অসাধারণ রূপে এখানে রয়েছে sourav Sound. তো এই সাউন্ডের কিন্তু আগে যে সেট আপগুলো ছিল সব কিন্তু হচ্ছে প্রোগ্রাম সেট আপ, তো নতুন কিন্তু সেট আপ বানালো কম্পিটিশান ফিল্ডের জন্য। সৌরভ বলে লেখা রয়েছে বেস এবং টপের মধ্যে, আর বানানো হয়েছে কিন্তু আকাশ ক্যাবিনেট সেন্টার থেকে। তো এখানে অবশ্যই বন্ধুরা এ লেখা রয়েছে এবং তার সাথে কিন্তু নাম্বারও দেওয়া রয়েছে 8001090752। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই বন্ধুরা পপ বেস রয়েছে, উপরে কিন্তু দুয়ের টপ রয়েছে, তো প্লাস টপ হবে। আর অবশ্যই বন্ধুরা এটা হলো 2-2-এর সেট আপ, কেননা বেসে দুটি করে স্পিকার রয়েছে এবং টপে দুটি করে স্পিকার রয়েছে। তাছাড়া বন্ধুরা এটা হলো 18-15 সেট আপ, কেননা বেসে রয়েছে 18 ইঞ্চি স্পিকার এবং টপের মধ্যে রয়েছে 15 ইঞ্চি স্পিকার। আর অবশ্যই বন্ধুরা কত টুইটার র্যাক ব্যবহার করছে বুঝতে পারছেন। আর সেখানে কিন্তু রাখা রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি, তো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো পরপর কিন্তু অনেকগুলো অ্যাম্পলিফায়ার রয়েছে। তো এখানে বন্ধুরা পরপর রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি, তো দেখতে পাচ্ছেন কত অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে অবশ্যই বন্ধুরা মেগা 2500 রয়েছে, পরপর কিন্তু দুটো রয়েছে। তারপরে রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20, পরপর কিন্তু একটা দুটো তিনটে চারটে রয়েছে। আর অবশ্যই বন্ধুরা সৌরভ লেখা রয়েছে এই যে CA20-র মধ্যে। আর এখানে পরপর কিন্তু তিনখানা স্টেবিলাইজার রয়েছে। এখানে হচ্ছে ডায়নাটিকের কিন্তু HP 7000-এর অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে অবশ্যই বন্ধুরা ইকুয়ালাইজার পেটি এবং প্রেশার বোর্ড সেটা কিন্তু রয়েছে। আর এখানে পরপর রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাম্পলিফায়ার, যা দিয়ে কিন্তু টুইটার র্যাককে অপারেট করা হচ্ছে। এখানে অবশ্যই বন্ধুরা রয়েছে স্ট্রেঞ্জারের 701, তারপরে অবশ্যই বন্ধুরা রয়েছে স্ট্রেঞ্জারের 501, পরপর তিনটে রয়েছে। আর নিচেই কিন্তু রয়েছে ATI Pro 1201, তার নিচেই কিন্তু রয়েছে স্ট্রেঞ্জারের 701। অবশ্যই বন্ধুরা এই কটি অ্যাম্পলিফায়ার দিয়ে টুইটার র্যাককে অপারেট করা হচ্ছে। আর এখানে অবশ্যই লেখা রয়েছে sourav Sound, দেখুন মথুরাপুর স্টেশন রোড। আর পরপর কিন্তু দুখানা নাম্বার দেওয়া রয়েছে। আর অবশ্যই বলে রাখছি বন্ধুরা, মেগা 2500 দিয়ে কিন্তু বেসকে পরিচালনা করা হচ্ছে, আর চারখানা CA20 রয়েছে তা দিয়ে কিন্তু টপকে পরিচালনা করা হচ্ছে। মানে বুঝতে পারছেন দুই দুইয়ের সেটআপে কিন্তু এত অ্যাম্পলিফায়ার ব্যবহার করেছে, তার জন্য কিন্তু অসাধারণ রেজাল্ট। তো কেমন রূপে বাজছে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর এখানে অপারেটর দাদা ভাইরা রয়েছে, অবশ্যই কথা বলবো। এই সাউন্ডের অপারেটর দাদা ভাইয়ের নাম
সুশান্ত ঘোষাল। শানু।
শানু, তাই তো? তো দাদা ভাই কত বছর এই সাউন্ডে কাজ করছো?
হুম, এই 2 বছর।
তো তোমাদের তো আগে প্রোগ্রামের সেট আপ ছিল বা এখনও রয়েছে, তো প্রথমবার কিন্তু কম্পিটিশান সেট আপ এসেছে, কতটা ভালো লাগছে?
ভালো তো খুবই ভালো লাগছে।
তো কত পিস বক্স তাহলে বানানো হয়েছে? বেশ।
মানে বেস 4 পিস আর টপ 4 পিস।
তো দাদা ভাই কি ডিজে রিমিক্স বাজাতে বেশি পছন্দ করো?
SK, BM, Sushovan,
আচ্ছা, যেহেতু তুমি একজন অপারেটর এই সাউন্ডের, সেক্ষেত্রে সাউন্ড লাভার, তাই তো? তো কোন সাউন্ডকে সবচেয়ে বেশি ভালো লাগে, মানে কোন বক্সটাকে, কোন সেট আপটাকে সবচেয়ে বেশি ভালো লাগে? পশ্চিম মেদিনীপুর হোক, পূর্ব মেদিনীপুর হোক, বা আমাদের এপারে হোক?
পাওয়ার।
power music, তাই তো? মানে পাওয়ার লাভার এখন অপারেট করছে সৌরভ সাউন্ডের বক্স। তো এই সাউন্ডে কাজ করে কতটা ভালো লাগে, আর এত সুন্দর একটি বক্স টেস্টিং করছে, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, খুব ভালো।
আর অবশ্যই খুব ভালো লাগলো পরিচয় করে, আর হ্যান্ডশেক করতে পারলাম দাদা ভাইয়ের সাথে। আর এভাবে এগিয়ে চলো, আবারও দেখা হবে। কোথায় ভাড়া রয়েছে এই বক্সে?
এরপরে কথা হচ্ছে লালুয়াতে ভাড়া হওয়ার কথা চলছে, এখনো ফাইনাল কিছু হয়নি, কথা জাস্ট।
আচ্ছা আচ্ছা। আর নতুন কোনো কি বক্স আর দেখতে পাবো? এখন তো নতুন বক্স দেখলাম, কম্পিটিশনের একটা সেট আপ দেখলাম, এর থেকে তো আরো ইন্টারেস্ট হয়ে আরো তো বক্স বানানোর ইচ্ছা রয়েছে নাকি?
সে তো রয়েছে, এবারে নতুন করা হয়েছে, এবার পুলিশের দিকটাও তো দেখতে হয়, পুলিশ প্রশাসন যেরকমই সেই হিসাবে বক্স করা।
আচ্ছা আচ্ছা। তো তার জন্য কি এই যে দুয়ের বক্স কি বানানো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন দুয়ের বক্স বানানো হচ্ছে। তো খুবই ভালো লাগলো পরিচয় করে, আবারও দেখা হবে। শানু, তাই তো তোমার নাম? খুব ভালো লাগলো পরিচয় করে। আর কজন একসাথে এখানে রয়েছো, কাজ করছো হাতে হাতে?
আমরা 5 জন।
পাঁচজন রয়েছে, তাই তো? আর মালিক দাদা ভাইরা রয়েছে এখানে নাকি? আচ্ছা আচ্ছা। তোমাদের কখনো ডিজি রয়েছে বলো?
আমাদের মোট 3খানা ডিজি, বড় বলতে দুটো 125, একটা 75।
আচ্ছা, বড় ডিজি। আচ্ছা আচ্ছা। তো আমরা সব ক্ষেত্রে কি অ্যাভেলেবেল পাবো ভাড়া, কম্পিটিশান ক্ষেত্রে হোক আর হচ্ছে প্রোগ্রাম ক্ষেত্রে হোক, তাই তো?
হুম হুম হুম, একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো পরিচয় করে। এবার কি বক্সটা বাজানো হবে?
হ্যাঁ।
sourav Sound কিন্তু স্পিকার চেক করছে, তো কেমন রূপে বাজাচ্ছে অবশ্যই দেখানোর চেষ্টা করছে বন্ধুরা, দেখুন।
sourav Sound present Bansberia থেকে।
I am branded Baba. Sourav sound present Bansberia থেকে DJ BM music centre 7 mile से। DJ BM music centre 7 mile से।
তো সৌরভ সাউন্ডে কিন্তু টেস্টিং হয়ে গেল, আর এখানে অনেক দাদা ভাইরা কিন্তু সবাই টেস্টিং দেখছিল। দাদা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আসা হচ্ছে কোথা থেকে?
গঙ্গাসাগর থেকে।
তো এখানে কাজের ক্ষেত্রে নাকি না টেস্টিং দেখার জন্য এসছো?
টেস্টিং করার জন্য এসেছি।
টেস্টিং করার জন্য, তাই তো? তা কোন সাউন্ডে তুমি কাজ করো?
আমার নিজস্ব সাউন্ড আছে, এখানটায় 15 বছর আসি, যাওয়া আসা হয়,
আচ্ছা, মানে এই সৌরভ সাউন্ডের সাথে একটা সুন্দর সম্পর্ক রয়েছে।
সম্পর্ক আছে।
আচ্ছা, দাদা ভাইয়ের নামটা একটু বলে দাও।
আমার নাম অলয় মণ্ডল।
তোমাদের সাউন্ডের নাম? তোমার
আমাদের মহাপ্রভু সাউন্ড সাগর।
মহাপ্রভু সাউন্ড সাগর। ভাইয়ের কেমন লাগলো টেস্টিং বলো?
ভালো।
তো 1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
1 থেকে 10-এর মধ্যে 10।
তো এই সাউন্ডের আগে কি এমন বক্স দেখেছো না প্রথমবার দেখছো?
প্রথমবার।
প্রথমবার, তাই তো? আর তোমাদের এখানে আরও তো বড় বড় সেট আপ আছে, আর তাছাড়া তুমি তো একজন বক্স লাভার নাকি? তো কোন সাউন্ডের?
না, আমি ফুটবল।